বন্যার পরবর্তী পরিদর্শনে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেন দেড় মাসের মধ্যে নতুন ব্রিজ তৈরি করা হবে। জেলা প্রশাসন নির্ধারিত সময়ের মধ্যেই কাজ সম্পন্ন করে। ইতিমধ্যেই নতুন ব্রিজ যাতায়াত শুরু হয়েছে। জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন দপ্তরের সহযোগিতায় এলাকাবাসী স্বাভাবিক জীবন ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ শুরু করেছে।
গত পাঁচই অক্টোবর পাহাড় এবং সমতলের ভারী বৃষ্টির ফলে কিন্তু প্লাবিত হয় বামনডাঙ্গা, খয়েরকাটা, টন্ডু এলাকা। আর তারপরেই কিন্তু যে টানাটানি সেতু রয়েছে গাঠিয়া নদীর উপরে, সেই সেতুর একাংশ কিন্তু ভেঙে যায়। আর যার ফলে কিন্তু একাধিক এলাকার বাসিন্দারা কিন্তু বিপাকে পড়ছে, কারণ ব্রিজ পেরিয়ে নাগরাকাটা স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে আর যে ব্লক প্রশাসন আধিকারিকদের দপ্তরগুলো রয়েছে সেই সব দপ্তরে কিন্তু তারা প্রয়োজনীয় নথি এবং বিভিন্ন নথির ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়ছিল। এবং তারপর থেকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বামনডাঙ্গায় এসেই কিন্তু যে আশ্বাস দিয়েছে দ্রুত এই সেতু মেরামতির কাজ করার জন্য, এবং মাত্র পনেরো দিনকার মাথায় কিন্তু এই সেতু নির্মাণ হয় কিন্তু খুশি এলাকার বাসিন্দারা।
সম্প্রতি নাগরাকাটার বিস্তীর্ণ এলাকা হঠাৎই ঘটে যাওয়া ভয়াবহ বন্যায় প্লাবিত হয়। প্রায় দু হাজার পরিবার গৃহহীন হয়ে পড়ে। সঙ্গে ভেসে যায় এলাকার একমাত্র যোগাযোগের মাধ্যম টানাটানি সেতু, যা গাঠিয়া নদীর ওপর দাঁড়িয়েছিল। সেতু ভেঙে যাওয়ায় এলাকা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে। বামুনডাঙ্গা, টুন্ডু, খেরাকাটা সহ মডেল ভিলেজের এলাকার মানুষদের জীবন বিপন্ন হয়। নদী পারাপার করতে হতো জীবনের ঝুঁকি নিয়ে। কখনো বুক সমান জল ভেঙে হেঁটে, কখনো নৌকা বা সরকারি কর্মচারীর সাহায্যে পারাপার করতে হতো। স্কুল কলেজ বন্ধ, বাজার যাতায়াত বন্ধ, অসুস্থ রোগীদের হাসপাতাল পৌঁছে দেওয়াও ছিল চরম সমস্যার। এরপর বন্যার পরবর্তী পরিস্থিতি সরজমিনে দেখতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সঙ্গে সঙ্গে সেতু ও বাঁধ দ্রুত সংস্কারের নির্দেশ দেন, কারণ সেতু না থাকায় প্রয়োজনীয় খাবার, ওষুধ ও অন্যান্য সরঞ্জাম পৌঁছানো কঠিন হয়ে পড়েছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট দফতরের তৎপরতায় যুদ্ধকালীন গতিতে কাজ শুরু হয়। এক মাসেরও কম সময়ে এক কোটি টাকা ব্যয় করে নতুন টানাটানি ব্রিজ এবং বাঁধ তৈরি করা হয়।
এটা পাঁচই অক্টোবর ভেঙেছিল।
হ্যাঁ, তারপর থেকে
তো হ্যাঁ, তখন ওই যে বোট দিয়ে যাতায়াত করে আমরা তো যাইতেই পারিনি।
আপনারা কীভাবে যাতায়াত করছেন তখন থেকে?
এপারে তো মোটামুটি প্রায় এক লাখ লোক আছে, এই যে বামনডাঙ্গা, টন্ডু, খড়কাটা মিলে এক লাখ লোক আছে।
দেখুন, যে ঘটনাটা ঘটছে ওটা তো অকাল্পনিক বললেই হবে, কেন কেউ ভাবে নাই, আমার লাইফে কোনোদিন জীবনে দেখি না যে এইভাবে বৃষ্টি আসছিল। কিন্তু আসাতে মোটামুটি আমাদের বামনডাঙ্গা, টন্ডু এইটা চলাচল একদম বন্ধ হয়ে গেছে। শুধু চলাচল বন্ধ না, যে পাঁচ তারিখে যে ঘটনাটা ঘটছে মানুষ আতঙ্কিত আতঙ্কিত। একটা একটা বাড়িতে আট ফুট নয় ফুট করে জল ঢুকছে, মানুষের খাওয়া নাই, কাপড় নাই, বেড নাই, সিলিন্ডার নাই, কিছু নেই। মানে খুব মানে ওরা কোনোদিন ভাবতে পারে নাই।
প্লাস বামনডাঙ্গা টন্ডুতে এগারো জন মৃত্যু হয়েছে ওই ঘটনাতে। কিন্তু যাই হোক, আমাদের মাননীয় মন্ত্রী কিন্তু ভগবানের মতন দাঁড়িয়ে আসলো, এক সপ্তাহ দুই দিন এই বামনডাঙ্গাতে আসলো। প্লাস যত যত যা যা দরকার ডিপার্টমেন্টকে ইনস্ট্রাকশন দিয়ে খুব সুন্দরভাবে কাজটা কিন্তু করিয়েছেন। আমাদের ডিএম ম্যাডাম ট্রেক্টরে বসে, জিসিপিতে বসে বামনডাঙ্গা গেছেন, এটা অস্বীকার করা যাবে না। চিফ সেক্রেটারি ট্রেক্টরে বসে, জিসিপিতে বসে বামনডাঙ্গা গেছেন, প্লাস অনেক ডিপার্টমেন্ট লোকজন। আর ইরিগেশন ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছিল, পিডব্লিউ ডিপার্টমেন্ট দায়িত্ব দিয়েছিল। ব্রিজটা খুব তাড়াতাড়ি ওরা তৈরি করে দিয়েছেন। কিছুদিন তো মানুষ বোটে করে যাচ্ছিল, তারপর ট্রেক্টর করে যাচ্ছিল, কিন্তু মানুষের দাবি ছিল তাড়াতাড়ি রোডটা হোক। আর মাননীয় মুখ্যমন্ত্রী সত্যি ইনস্ট্রাকশন দিয়ে নিজেও মনিটরিং করছিলেন, খুব তাড়াতাড়ি ব্রিজটা করে দিন। ব্রিজটা খুব সুন্দর হয়েছে। এখন ওই বামনডাঙ্গা টন্ডুর দু হাজার পঁচিশশো ফ্যামিলি খুব সুন্দরভাবে আসছে যাচ্ছে, স্কুল গাড়ি আসছে যাচ্ছে, বাগান গাড়ি আসছে যাচ্ছে। ওখানকার লোক সত্যি খুব খুশি আছে।
এটা জেলা পরিষদ, জলপাইগুড়ি জেলা পরিষদ করেছে, এটা রিপেয়ার করেছে with the support of P W department R irrigation ডিপার্টমেন্টের। ওখানে আমাদের অনারেবল সিএম ম্যাডাম ওখানে ভিজিট করেছিলেন। তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি ওটাই ছিল কি এটাকে আমরা যত তাড়াতাড়ি এটাকে আমরা রিপেয়ার করাতে পারি। তো এখন এটা রিপেয়ার হয়ে গেছে। এটা কস্ট অ্যারাউন্ড মানে মোর দেন ওয়ান ক্রোর খরচা হলো। কেন কি শুধু ওখানে আমাদের যেটা ব্রিজ ছিল, ব্রিজের সঙ্গে সঙ্গে ইমব্যাঙ্কমেন্টের কাজ ওখানে করা হলো, ওখানে বোল্ডার সসেজের কাজ করা হলো। তো এইসব মিলে ওয়ান পয়েন্ট টু ক্রোর মতন হয়েছে। আর ওখান থেকে যেটা উপকৃত হচ্ছে, more than six thousand people উপকৃত হচ্ছে। কেন কি ওখানে ফুল বাগান আছে টুডু আর বামনডাঙ্গা, যেখান থেকে তোমার ফ্যামিলি আছে, more than two thousand families ওখানে আছে। তো around six to seven thousand ফ্যামিলিকে ওখানে উপকৃত হচ্ছে এটা।
গত পাঁচই অক্টোবর নাগরাকাটা থেকে বামুনডাঙ্গা চা বাগান এলাকার একমাত্র ব্রিজ ভেঙে পড়ায় বামুনডাঙ্গা, টুন্ডু, খেরাকাটা গ্রামের প্রায় কুড়ি হাজার মানুষ বিপদের মুখে পড়েছিলেন। অধিকাংশই চা বাগানের শ্রমিক। দৈনন্দিন কাজ, বাজার, স্বাস্থ্য পরিষেবা সব কিছুর জন্যই এই ব্রিজ ছিল একমাত্র ভরসা। ব্রিজ ভেঙে যাওয়ায় নদী পার হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। পরে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর দ্রুত কাজ শেষ হয় ব্রিজের। নাগরাকাটা থেকে বামুনডাঙ্গা চা বাগান এলাকার নতুন টানাটানি ব্রিজ শুধু যোগাযোগই সহজ করেনি, বরং মানুষের জীবন ও জীবনযাত্রা স্বাভাবিকে ফিরিয়ে এনেছে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলাম, KHABOR BANGLA।